Welcome friends, Target Police YouTube চ্যানেলে আবারও তোমাদের একবার স্বাগত জানাই। তো দেখো, মেনলি ভিডিওতে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কী বিষয়ে বলবো। একটা আপডেট তোমাদের আমি এখনই একটা শেয়ার করছি, কারণ কি এটা জাস্ট কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে এবং যেটা আমি অলরেডি কালকে ভিডিওতে বলেছিলাম তোমাদের, এই বিষয় নিয়ে তোমাদের আমি আলোচনা করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে নোটিশটা প্রকাশিত হয়ে গেছে আজকে 20 তারিখ, এখন তোমাদের একদিন মাঠ বাকি আছে। তো ইন্টারভিউ যে নোটিশ, অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলো পিআরবির অফিসিয়াল সাইটে, ঠিক আছে। তো দেখো নোটিশে কী লেখা রয়েছে, কবে থেকে তোমার ইন্টারভিউ শুরু হচ্ছে, সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে গেট ডিটেলসে ক্লিক করে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ তোমার পিআরবি থেকে যে অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিশটা প্রকাশিত হয়েছে, আজকের ডেট দেখো 20/1/2026, আজকে 20 তারিখ তোমাদের ইন্টারভিউর নোটিশ প্রকাশিত হয়ে গেছে অফিসিয়ালভাবে, সকলে দেখে নাও, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ the interview for the fit candidates and in PMT and PET will commence on from 29/1/2026। আমি তোমাদের কালকে ভিডিওতে বলেছিলাম 29/1/2026 থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হতে চলেছে। The e call letters for the same can be downloaded through the link, official website তোমরা পেয়ে যাবে, এখন দেওয়া রয়েছে। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ টেন্টেটিভলি 24/1/26 থেকে তোমরা কিন্তু ইন্টারভিউ লেটার পেয়ে যাবে, ডাউনলোড করতে পারবে তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। Candidates are advised to carry the original copies of following documents also mention the call letters তোমাদের দেওয়া থাকবে, সমস্ত অরিজিনাল তোমাদের নিয়ে যেতে হবে, সেটা নিয়ে তোমাদের আরও পরে ভিডিওতে বলবো। কী কী লাগবে তোমাদের, প্রুফ অফ এজ লাগবে, ঠিক আছে, certificate, marksheet that the candidates has passed the Madhyamik examination or its equivalent or before 5/4/2024, সেটা হয়ে গেল। ইন কেস কাস্ট তোমাদের লাগবে, ঠিক আছে, এই নিয়ে আমি তোমাদের বিস্তারিত ভিডিওটা করে দেবো। এবং রিভ্যালিডেশন বা renewal certificate OBC A B category will not be applicable those candidates which have been delisted from the earlier list of OBC category A and B, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। Income asset certificate for candidates belongs to economically weaker অর্থাৎ EWS valid for the year 23-24, ঠিক আছে। সুতরাং তোমাদের এগুলো লাগবে, যার যে ক্যাটাগরি আছে, এটা আর আমি বিস্তারিত ভিডিও তোমাদের বানিয়ে দেবো। এই হচ্ছে বিষয়। তাহলে তোমাদের কিন্তু অফিসিয়ালি 29 তারিখ থেকে ইন্টারভিউটা স্টার্ট হচ্ছে এবং 24 তারিখ থেকে তোমরা তোমাদের ইন্টারভিউর জন্য যে ইন্টারভিউ লেটার, কল লেটার তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। তো চলো এই ভিডিও তোমাদের আমি আপডেটটা দিলাম এবং সত্যি তো সময় কিন্তু হাতে বেশি নেই। তো তোমরা তোমাদেরকে এখনও বলছি, তোমরা যারা যারা ইন্টারভিউ প্রিপারেশন গুগল মিটের মাধ্যমে নিতে চাও, অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, টানা 22, 23, 24 ক্লাস আছে। তোমরা সামান্য একটা ফিজ রাখা হয়েছে সেখানে, সেই ফিজ থেকে তোমরা যদি ইন্টারেস্টেড হও তোমরা সেখানে জয়েন করতে পারবে। আমি এর মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা এই মোবাইল নাম্বারে ফোন করে নিজের নামটা নথিভুক্ত করতে পারবে। তো 9064270496। সময় কিন্তু হাতে বেশি নেই, সো তোমরা চাইলে এখানে নাম্বার ফোন করে বিস্তারিত জেনে তোমরা তোমার ব্যাচে যুক্ত হতে পারবে। চলো, এই আপডেট তোমাদের দিলাম। আবার যখন কোনো আপডেট পাবো অবশ্যই তোমার সামনে সে আমি ভিডিও আকারে নিয়ে আসবো। যদি ভিডিও ভালো লাগে তো লাইক করে দিও, যারা চ্যানেল সাবস্ক্রাইব এখনও করোনি ভাবছো করবো তো করে রাখো, ইনফরমেশনগুলো পেয়ে যাবে। চলো, সকলকে বেস্ট অফ লাক, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো আপডেটে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ।